আগের মাসে ইনকাম করছে $689।
এই মাসে কত আছে?
আগের মাসে ইনকাম করছে $689, যেটা 80,000 টাকা।
আর এই মাসে
এই মাসে আসছে $195।
85।
প্রসেসে আছে $195।
95।
সবাইকে আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেকটা ভালো আছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। পাশে দেখতে পারতেছেন অনেকগুলো সেলিব্রিটি নিয়ে আজকে হাজির হয়েছি। ফেসবুকে যারা এখনো মনিটাইজেশন পান নাই, কিভাবে মনিটাইজেশন পাবেন, ফেসবুকে কবে সেট আপগুলো চালু করবে, এক এক করে আমরা এই ভিডিওতে জানিয়ে দিব। তো পাশে এখানে দেখতে পাচ্ছেন হাবিব ভাই আছে। বর্তমানে ফলোয়ার কত পেজের একটু বলেন?
25 সুই হয়েছে।
25 সুই সুই, তার মানে 24,000 প্লাস, 24,000 প্লাস তার ফলোয়ার আছে। কয়দিন হয়েছে ফেসবুকে কাজ করতেছেন?
সর্বোচ্চ 2.5 মাস।
2.5 মাস। ছোট ভাই হাবিব ভাই 2.5 মাস কাজ করতেছে, 25,000 ফলোয়ার অর্জন করছে। ফেসবুকে এখনো সেট আপ সারে নাই। আর পাশে আছে রাজু ভাই, দেখতে পাচ্ছেন অলরেডি ইনকাম টিনকাম ফাটাই ফেলতেছে। জানুয়ারি মাসে কিন্তু ইনকাম কম, জানুয়ারি মাসে তেমন একটা ভিডিও ভাইরাল হয় না, যাদের মনিটাইজেশন চালু আছে, তারপরেও তার ইনকাম কিন্তু সৎ পার হয়ে গেছে, ঠিক আছে, সৎ প্লাস আছে।
জি।
এখন বলেন ফলোয়ার কত, কিভাবে ইনকাম করতেছেন, প্রথমে একটু পরিচয়টা দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমার নাম রাজু। তো আমি আসলে ফেনীর থেকে আসছি, ভাইয়ার পাশের থানায়, ইনশাল্লাহ পাশাপাশি এলাকায় ধরতে গেলে। তো আসলে শুরু থেকে কি বলবো, যেভাবে কাজ করছিলাম এভাবে কখনো সফলতা পাইতাম না। তো ভাইয়ের সাথে দেখা করার পরে ভাইয়া যেভাবে গাইডলাইনগুলো দিছে, আসলে আমরা অনেকেই ভাইয়ের কথাগুলো শুনে কাজ করি। আমি সবাইকে আজকে কয়েকদিন একটা কথাই বলতে চাচ্ছি, আপনারা যদি দ্রুত হাবিব ভাইয়ের মতো ফলোয়ার অর্জন করতে চান, ভাইয়ের প্রত্যেকটা ভিডিওর ভিতরে এবং কি ইউটিউব চ্যানেলে দেখবেন আমার কয়টা করে কমেন্ট করি আমি একটা ভিডিওর ভিতরে। আমি যদি 4টা কমেন্ট করি, আপনারাও 4টা কমেন্ট করবেন, তাহলে এটা কিন্তু নতুন একটা সিস্টেম। ভাইয়ের এখান থেকে অনেক ফলোয়ার নিতে পারবেন, অনেক ফলোয়ার। আর ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং কি আপনাদের ভালোবাসা, আল্লাহর রহমতে আমি ইনশাল্লাহ ভাইয়ার অনুসারী হইয়া ইনশাল্লাহ আমি এখন ভালো একটা আর্নিং করতে পারছি।
অবশ্যই ফাটাই দিতেছে একেবারে কম না, গত মাসেও $400-500, এর আগের মাসেও $400-500, এইটা এখনো ভাইরাল চলে না, ইনকাম আজকে করতেছে।
ভাই এটা এখনো চলে, এটা এখনো চলে। হ্যাঁ
তো এই পরিচয়টা আমরা একটু জানলাম। ছেলে মেয়ে আছে কয়জন?
জি আছে।
না বিয়ে শাদী করেন নাই কইবেন?
না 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 করছি
ফেসবুকের মধ্যে অনেকে তো কয় যে বিয়ে শাদী করে নাই, করছেন?
না। আমার লগে যতজন অ্যাড আছে সবাই জানে যে আমার ছেলে মেয়ে আছে ইনশাল্লাহ।
বিয়ে করছেন?
জি, আমার দুইটা ছেলে, আপনার মতো।
কয়জন ছেলে মেয়ে? দুইটা ছেলে না? আচ্ছা যাও, আমারও দুইটা ছেলে, আপনারা কইছি আমি তো বেসালার মিয়া, আমি বেসালার। যাই হোক, এখন আমরা পরিচয়টা জানি। রাশেদ একটু বলেন, অনেকে তো চিনে, তারপরে একটু যদি বলেন।
আমার নাম হলো, আমার পেজের নাম হলো রাশেদ ভাই।
হ্যাঁ,
আর শুরুতে সবাইকে বলে love you so much. Oh no,
oh no, oh no, dialogue.
যারা ভিডিওটা দেখতেছেন মনোযোগ সহকারে শুনুন। আমি আজকে যে গাইডলাইন সম্পর্কে বলবো সেটা আপনারা কাইন্ডলি মনোযোগ সহকারে শুনবেন।
দেখেন ভিডিওতে ভিউ হচ্ছে না, ফলোয়ার বাড়তেছে না, নো টেনশন। এখানে টেনশন করার কিছু নাই ভাই, আমার তো ভিউ হচ্ছে না। আজকে কয়েকটা রোগী দেখলাম ভাই, কিন্তু সোনার হরিণটা পাইছে, কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটা পাইছে, কিন্তু তাদের 7 জনের মতো আমি মানে আজকে সারাদিন আমি 7 জনের উপরে দেখলাম তারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছে, কিন্তু তারা এখনো ডলার ইনকাম করতে পারতেছে না।
সাতজন আইছে আজকে, সাতজনে কন্টেন্ট মনিটাইজেশন পাইছে। হ্যাঁ,
কারো $2, কারো 2, কারো 12 সেন্ট, 13 সেন্ট, এইভাবে 3 মাস 4 মাস হয়ে গেল ভাই, কিন্তু তারা ডলার ইনকাম করতে পারছে, অথচ সোনার হরিণটা তারা পাইছে। কিন্তু এখানে কতগুলো কৌশল অবলম্বন করতে হবে।
কন্টেন্ট মনিটাইজেশন পাইছে।
হাইসে থালে দিছে গালে, হ্যাঁ বললে চলে, এই ধরনের ভিডিও বানালে হবে না। আমরা সামনে ভিডিওটা পাইছেন, এটা মাইরা দিলেন, এটা লাভ হলো না।
কি ডায়লগটা কইছস আমার
এই জন্য আমি সবসময় বলি হাইসি থালে দিছি গালে গালে, হ্যাঁ বললে চলে, এই ধরনের কাজ কারবার করলে হবে না।
আচ্ছা চলবে না। হ্যাঁ,
তো এই জন্য আমি মনে করি যারা ভিডিও বানাইতেছেন অন্তত ভিডিওটা বানাবেন হচ্ছে দেখার মতো একটা ভিডিও, যে ভিডিওটা অন্তত আমার মনে হয় 10টা 12টা ভিডিও বানানোর থেকে একটা ভালো ভিডিও বানা আমি মনে করি সবচেয়ে শ্রেয়।
জানুয়ারি মাসে কোনো বাইরে নেই,
কেন শ্রেয় আমি মনে করি, কারণ একটা ভিডিও দিয়ে আপনি ভাইরাল হয়ে যাবেন, এতটুকু সাজেস্ট করা। কারণ একটা ভিডিও যদি দেখার মতো হয়, সবাই এখানে লাইক কমেন্ট করতে বাধ্য হবে।
দিনে কয়টা দেন? তিনটা। হ্যাঁ,
তো এই জন্য আমি সবাইকে সাজেস্ট করবো, আপনারা যারা ফেসবুকে কাজ করতেছেন ইনশাল্লাহ ধৈর্য সহকারে রেগুলারিটি মেনটেন করে কাজ করেন, ইনশাল্লাহ আপনারা সফল হবেন, হবেন, হবেন।
দুইটা করে দাও।
তবে ফেসবুকে সফল হতে হলে আটার মতো লেগে থাকতে হবে ভাই।
ফেস রিচ উঠে গেছে না, দুইটা করে ছাড়েন, সময় দেন।
আপনি আটার মতো লেগে থাকবেন ইনশাল্লাহ এখানে আপনি সফল হবেন, হবেন, এতটুকু সাজেস্ট করা ভাই। এখানে রাজু ভাই আজকে মান্থলি অনেকগুলো টাকা ইনকাম করতেছে, তার ফ্যামিলি এখন বর্তমানে ফেসবুক থেকে ডলার আসলে টাকা পয়সা ইনকাম করলে ভাই ফ্যামিলি আর অভাব থাকে না, ঠিক আছে? আপনি অভাবগুলো মোচন করতে পারবেন ভাই এই ইনকাম থেকে। এই জন্য আমি মনে করি ফেসবুকে কিরকম ইনকাম হয়, এটা ভাই ফেসবুকে মাথা নষ্ট করার মতো ইনকাম হয় যদি আপনি যদি এখানে যদি গাইডলাইন মেনে আপনি যদি কাজ করেন। যারা ডুইট ভিডিওতে কাজ করতে চান অবশ্যই তারা ভালো করে গাইডলাইনগুলো মানতে হবে। আজকে একজনের পেজ আমি রিভিউ করেছি ভাই, তার প্রত্যেকটা ভিডিও সেন্সিটিভ কন্টেন্ট, প্রত্যেকটা ভিডিও ভাই, প্রত্যেকটা ভিডিও সেন্সিটিভ করে মারামারি ভিডিও, গোড়ার ভিডিও, সেক্সুয়াল ভিডিও, মানে প্রত্যেকটা ভিডিও সেন্সিটিভ, মানে সেন্সিটিভ ভিডিও কি এটাও বুঝে না।
হ্যাঁ,
এই জন্য সবাইকে সাজেস্ট করবো ভাই, আপনারা সুন্দর করে গাইডলাইন মেনে কাজ করেন, ইনশাল্লাহ সফল হবে।
আর আপনি কত পাইছেন অল্প কয়দিনে, এটা একটু বলে দেন।
যা হোক, রাশেদ পাইছে প্রায় 2-2.5 হাজার ডলার মতো হয়ে গেছে। এখন পাশে আছে নাইম ভাই, দেখতে পারতেছেন। নাইম ভাইয়ের মনিটাইজেশনটা আবেদন করে দিয়েছিলাম আমি প্রায় 2 বছর আগে, আমার নিজের সুইচ গেটে গেছিলেন, 2 বছর আগে মনিটাইজেশন আবেদন করে দিই। 2 বছর থেকে এ পর্যন্ত এই 2টা বছরের ভিতরে নাইম ভাই মনে হয় যেন আমার এক মাসের পেমেন্টও এখনো পাইনি 2 বছরের মধ্যে। মানে আমার এক মাসের পেমেন্টও তিনি এখনো পর্যন্ত পায় নাই 2 বছরের মধ্যে। তার কিছু রাস্তার সমস্যা আছে, তিনি কিছু ভুল করতেছেন, এই কথাগুলো আমি তাকে জানাবো আজকের ভিডিওতে। এই ভিডিওতে আমি তাকে একটা চ্যালেঞ্জ দিব। ঠিক রাশেদকে চ্যালেঞ্জ দিয়ে মার্কেটে তুলছিলাম, রাশেদকে চ্যালেঞ্জ দিয়ে মনিটাইজেশন পাওয়াইছিলাম, ডলার ইনকাম হয়েছে। এখন তিনি মোটামুটি একজন সেলিব্রিটি মানুষ রাশেদ। আমি রাশেদকে সুইচ গেটের পোলের উপরে বসে একটা চ্যালেঞ্জ দিছিলাম, মাত্র এক মাসের একটা চ্যালেঞ্জ দিছিলাম, আমার কথা আমার শুনে যদি কাজ করে রাশেদ সফল হবে, সেই রাশেদ সফল।
মাত্র এক মাসে তুই সফল হবি, তুই সেট আপ পাইবি। 13 দিনে পাইছিস।
ঠিক একইভাবে নাইম ভাইকে আজকের ভিডিওতে আমি একটা চ্যালেঞ্জ দিব।
আমার চ্যালেঞ্জ, আমার কথা মতো যদি কাজ করে সবাই তার ফেস আইডিটা দেখবেন, নাইম মজুমদার, তাহলে সে তাকে একটা সময় দিব, এই সময়ের ভিতরে সে কোথায় থেকে কোথায় চলে যায় সে নিজেও কল্পনা করতে পারবে না। এবং তার পরিচয়টা জানবো, পরিচয়টা একটু বলেন।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আমার নাম হচ্ছে নাইম মজুমদার। আমার পেজের নামও নাইম মজুমদার, আমার নামও নাইম মজুমদার। <clears throat> আমি 2 বছর আগে থেকে আসলে পেজটা চালাই। আমি যেদিন পেজটা হচ্ছে চালু করি, এরপর দিন আমি একটা ভিডিও দিই, আর ভিডিওটা ওই সময় সময় উপযোগী ভিডিও ছিল বিধায় ওইটা ভাইরাল হয়ে গেছিলো। আমি ওই সময় মনিটাইজেশন পেয়ে গেছিলাম। তারপর আবেদন করে আমি কিন্তু ওই যে 1 মাস হওয়ার জন্য অপেক্ষা করছিলাম। আমি সাইফুল ভাইয়ের মাধ্যমে আমি সাইফুল ভাইকে ওর হাতে কিন্তু আবেদন করার জন্য অপেক্ষা করছিলাম যে সাইফুল ভাই আসবেন, উনি সময় খাগড়াছড়িতে থাকতেন। তো তারপরে ভাইয়ে আবেদন করেছিল, মনিটাইজেশন সেট করে দিয়েছিল। আসলে তারপরে আমার ভুল ছিল, আমি এটার নাম চেঞ্জ করি। সাইফুল ভাই একটা কথা বলে সবসময় যে আমি ওই সময় আমি খাগড়াছড়ি রামগড়ে ছিলাম, আমি ফেসটার নাম দিয়েছিলাম রামগড়ের খবর। তো সাইফুল ভাই বলে যে বেটা থাকবি হচ্ছে একটা সাগরে, তুই মানে পড়ে আসছিস একটা কুয়ার ভিতরে, চির বাস্তব একটা কথা। তারপর আমি নামটা চেঞ্জ করে পরে ভালো ভালো অর্জন করে।
আচ্ছা, পরে দিয়ে দেবেন।
আসলে একটা হচ্ছে আমি হযবরল ভিডিও তৈরি করে ফেলি, হ্যাঁ, তো যার কারণে একটু সমস্যা, মাঝে মধ্যে অভিমান করে একবার রিস্ট্রিক্ট খেয়েছিলাম, তারপর অভিমান করে আর ভিডিও দিতাম না। সাইফুল ভাইয়ের নির্দেশে আবার উনি ধমক তমক দিয়ে আবার কাজ শুরু করছি ইনশাল্লাহ। আপনারা দোয়ায় কন্টেন্ট মনিটাইজেশনও পাইছি। আসলে অনেকগুলো ভুল করি আমি সঠিক পথে হাঁটি না। আজকে ভাইয়ের সঠিক সিদ্ধান্ত দিব, ওই হিসেবে চলার চেষ্টা করবো ইনশাল্লাহ।
এই ভিডিওতে আমি নাইম ভাইকে চ্যালেঞ্জটা দিচ্ছি, বেশি দিব না, যাতে এটা ফেব্রুয়ারি মাস, যে ফেজগুলো আইডিগুলোর মনিটেশন চালু আছে, এই ফেজগুলা জানুয়ারি ফেব্রুয়ারি মাসে তেমন একটা ভিডিও ভাইরাল হয় না, ফেসবুকের কাছে তেমন একটা অ্যাড স্পন্সর আসে না, এই কারণে অ্যাডগুলো দেয় না, ইনকাম দেওয়া লাগবে। জানুয়ারি মাসে ভিডিও ভাইরাল হয়েছে?
না,
হয় নাই, আমারও হয় নাই, একদম চিরন্তন সত্য কথা। যারা মনিটেশন পাওয়ার লোক আছে এদের কারো মনিটেশন ভিডিও তেমন একটা ভিউ আসে নাই, কারণ ছিল না অ্যাড।
আসুন।
আর অ্যাড যেগুলো ছিল ফ্রি ফ্রি ভাবে, এগুলো যারা মনিটেশন পায় নাই তাদেরকে ভিউ দিয়ে দিছে, ভিউগুলো তাদেরকে দিয়ে দিছে যারা মনিটেশন পায় নাই। তো ফেব্রুয়ারি মার্চ মাস থেকে আশা করতেছি ভিডিও ভাইরাল হবে যাদের মনিটেশন চালু আছে। নাইম ভাইয়ের মনিটেশন চালু আছে, কন্টেন্ট মনিটেশন আছে।
জি
এখন নাইম ভাই কাজটা ব্যতিক্রম করে, রাস্তাগুলো এদিক সেদিক পরিবর্তন করে, যাতে কন্টেন্ট মনিটেশন চালু আছে। আমি সবসময় একটা কথা বলি, মনিটেশন যদি চালু হয়ে যায় সেক্ষেত্রে এক রাস্তায় হাঁটা লাগবে। এখন নাইম ভাইকে যে কথাটা বলবো, আমি তিন চারটা কথা বলবো আর চ্যালেঞ্জটা দিব। নাম্বার 1 হচ্ছে তার আইডির মধ্যে ছবি, পোস্ট, লং ভিডিও এগুলো দেওয়া যাবে না। আমার কথা কি বুঝছেন আপনি? ছবি, পোস্ট, লং ভিডিও একটাও দেওয়া যাবে না।
আইডির মধ্যে
যেটাতে মনিটাইজেশন আছে, কন্টেন্ট মনিটাইজেশন কোনটাতে আছে?
পেজে
পেজে আছে। এটার মধ্যে একটাও দেওয়া যাবে না।
আচ্ছা,
কি কি দেওয়া যাবে না? ছবি, পোস্ট, লং ভিডিও, বড় ভিডিও একটাও দেওয়া যাবে না।
লং দেব না,
হ্যাঁ, প্রত্যেক দিন দুইটা করে ডুইট দিবেন। প্রত্যেক দিন কয়টা?
দুইটা করে,
দুইটা। সকাল 9টা একটা, সন্ধ্যা 7টা একটা। সকাল 9টা, সন্ধ্যা 7টায় দুইটা করে প্রত্যেক দিন রিলস দিবেন।
সন্ধ্যা 7টা।
এর বেশিও না কমও না, একদিনও যাতে গ্যাপ না যায়। মনে থাকবো নি?
ইনশাল্লাহ। জি জি,
একদিনও যাতে গ্যাপ না যায়, প্রত্যেক দিন দুইটা করে। মাত্র আপনাকে এক মাসের একটা চ্যালেঞ্জ দিচ্ছি, এক মাস 30 দিন। আজকে এখন কয় ডলার আছে? আজকে যা ডলার নাই, ধরেন ডলার নাই, জিরো অবস্থা আছে।
হ্যাঁ,
30 দিন একটা চ্যালেঞ্জ দিচ্ছি, কয়দিন?
30
30 দিন। আর কি কথা বলছি? বড় ভিডিও, ছবি, পোস্ট এগুলো একটাও দেওয়া যাবে না, যাতে কন্টেন্ট মনিটাইজেশন চলে আসছে।
জি জি
এগুলো আমার না দিলেও সমস্যা নাই। এখন শুধু রিলসের ভিডিও প্রত্যেকদিন দুইটা করে দিবেন। আর ভিডিওগুলো আকর্ষণীয় ভিডিও হওয়ার একটু চেষ্টা করবেন, যাতে একটা ভিডিও মানুষে দেখা শুরু করলো, শুরু থেকে শেষ পর্যন্ত যাতে দেখে, এরকম ভালো কোয়ালিটির ভিডিও আপনি দেওয়ার চেষ্টা করবেন।
জি,
আরেকটা কথা মানতে হবে আপনাকে, সেটা হচ্ছে যে 1 ঘন্টা করে লাইভ করবেন, একটানা 7 দিন, একটানা 7 দিন 1 ঘন্টা করে সন্ধ্যার পরে লাইভে যাবেন।
7 দিন,
আমি এর 15 দিন বলছি।
কেউ লাইভে যাক না যাক, কেউ থাকুক না থাকুক, কিন্তু আপনাকে লাইভ করা লাগবে। রাশেদ, রাজু ভাই আছে, ভাবি আছে, মাঝে মধ্যে যদি সময় থাকে নাইম ভাই লাইভে যাবেন, যাই সময় দিবেন, আড্ডা মারবেন।
জি জি, আমি যাই, আমি যাই ভাইয়া,
হ্যাঁ, আমাদের বড় পেজে যাবো আমি।
হ্যাঁ অবশ্যই। লাইভ কয়দিন?
7 দিন করবো একসাথে।
কমের মধ্যে 7 দিন, এর উপরে করবেন সেটা আপনার হিসাব। কিন্তু
যে রাশেদ ভাই অবশ্য আমি এই জিনিসটা করতাম না, রাশেদ ভাই কিন্তু বলার পর থেকে আমি লাইফটা শুরু করেছি অলরেডি, আপনার গত 3 দিন করছি।
আচ্ছা, আমি আপনাকে 7 দিনের একটা চ্যালেঞ্জ দিলাম।
আপনার ফেস দেখাইতে হবে।
আজকে কয় তারিখ? আজকে কয় তারিখ? আজকে 7 তারিখ নেই?
জি আছে 7 তারিখ
আজকে 7 তারিখ। আজকে 7 তারিখ। এই রাজু ভাই, এই নাইম ভাই যদি এই চ্যালেঞ্জটা যদি মানে, তাহলে আগামী মাসের 8 তারিখে সে এত মিষ্টি হাজির হয়ে যাবে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
ডলার দেখা, ডলার দেখা, ইনকামের অবস্থা দেখে সে হয়তো মিষ্টি নিয়ে হাজির হয়ে যাবে, যদি আমার কথা মানে।
ইনশাআল্লাহ। জি আপনার কথা মানে।
আপনি যদি এই যে কাজ করতেছেন, যে কথাটা বললাম, এই কথার মোতাবেক যদি সে কাজ করে,
ঠিক আছে,
জি জি ইনশাআল্লাহ পারবে, যে মোতাকে বলে দিয়েছেন, যেভাবে ভিডিও ছাড়তে বলছেন, ইনশাআল্লাহ আগামী মাসে উনি মিষ্টি নিয়ে আসতে পারবে
ইনকাম করতে পারবে না?
আর রাজু ইনশাল্লাহ নাই বেড়ে আমরা ঠেলা দেবো, ঠিক আছে?
আপনি
ইনশাআল্লাহ।
হ্যাঁ, আপনারা কি কি বলছি এবার বলেন, কি কি কাজটা?
ঠেলা বলতে রাজু ভাই ঠেলা বলতে ধাক্কা মারে আলে বলে তুলবে লাই।
আচ্ছা, কি কি কাজ করবেন একটু রিপিট করেন শুনি।
আমি আগামী কালকে থেকে দুইটা করে দিব রিলসে, একটা সকাল 9টায়, একটা সন্ধ্যা 7টায়, আর হচ্ছে দৈনিক 1 ঘন্টা সর্বনিম্ন লাইভ করব, এটা সর্বনিম্ন এক সপ্তাহ।
রিলসের হ্যাঁ, ডুইট ভিডিও দিবেন 7টায়। হ্যাঁ, আর
তারপর হচ্ছে কোনো প্রকার ছবি বা পোস্ট, বড় ভিডিও আপলোড দিব না একদম টোটালি।
একদমই দেওয়া যাবে না,
অন্তত নেক্সট মান্থের মার্চের 7 তারিখ পর্যন্ত এই সমস্ত পোস্ট দেওয়া থেকে বিরত থাকবো ইনশাআল্লাহ।
একটাও দেওয়া যাবে না।
জি
আর এক্ষেত্রে আইডির মধ্যে ভালোবাসার কন্যা সন্তান আছে, ভালোবাসার ছেলে আছে, এদেরকে সবাই ভালোবাসে, সবাই সন্তানকে।
জি,
আবেগে পড়ি একটা ভিডিও মাইরা দিয়ে কাজটা করা যাবে না। আমার চাচা বালা কবিতা গার, গান গার, আবেগে ভইরা মাইরা দিয়ে চাচার একটা, এগুলা করা যাবে না।
ভুলগুলো আমি করতাম।
অন্য কোনো পোস্ট পেজের মধ্যে যাতে আমি না দেখি, শুধু লাইভ আর ডুইট ভিডিও, দুইটা লাইভ।
তবে দোস্ত আমি একটা কথা না, আমি ফেসটা আমি অবলোকন করছিলাম, সে যেমনি এমনি ভিডিও ছাড়ে দেয়, এই একটা সমস্যা।
হ্যাঁ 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 হ্যাঁ, রাস্তা ঠিক দেখতে পারে না।
না আমি সেদিনও বলছি, মানে রাস্তা দিতে যেমনি এমনি যেখানে হাসে তাহলে দিছে গালে ফ্যাট বললে চলে, মানে যেমনি এমনি মাইরা দেয়, এতটুকু বলা।
হ্যাঁ, এই তো আপনি ওই কাজগুলো করবেন না, আবেগ দেখাইবেন না। ফেসবুকে আবেগের খানা নেই, আমি সবসময় বলে থাকি। আপনি আবেগ দেখাই বাচ্চা কাচ্চার আবেগী পোস্ট টোস্ট কইরা এগুলা কইরা আইডিটা যাত্রা করে ফেলাইছেন।
জি,
প্রত্যেকদিন দুইটা রিলসের ভিডিও, 1 ঘন্টা করে লাইভ, এটা বাধ্যতামূলক করে যাবেন। আর এছাড়া আইডির মধ্যে আর কোনো কিছু কোনো অবস্থা যাতে না পড়ে।
আর অন্য ভিডিও দেখবেন, কমেন্ট করবেন আপনি।
হ্যাঁ, অন্য ভিডিওগুলোতে ভালো ভালো কমেন্ট করবেন, এঙ্গেজমেন্ট তৈরি হয় যাতে।
যেমন সাইফুল ভাই যেটি আছে বড় পেজটা আছে, এখানে 4-5টা ভিডিওতে আপনি কমেন্ট করে দিবেন, বুঝছেন?
ওটা
এগুলা রিলসের জন্য, এঙ্গেজমেন্টের জন্য এগুলা কমেন্ট টমেন্টগুলো করবেন।
ফটো অনুযায়ী, হ্যাঁ, রিসের জন্য। যেমন আমার কাছে কমেন্ট করে দিবেন, তারপর ইয়া রাজুর এটাতে কমেন্ট করে দিবেন।
ভাইয়া ওই মাসের কত টাকা এটা চাইলেন না? চান না বাইক বাইরে প্রাইভেট।
কথা লাইভ।
আগের মাসে কত টাকা ইনকাম করছেন? ওরে বাবা, $206 তো।
না, এটা তো বাদ দিয়ে স্টারের আসতো না, $195 এটা হলো অরিজিনাল।
ভাইয়া লাইভের মধ্যে সাহিল ভাই, লাইভের মধ্যে কি আমি অন্য কোনো ব্যক্তিকে আনলে
আচ্ছা, গত মাসে ইনকাম, হ্যাঁ কোনো সমস্যা নেই, আনতে পারেন, কোনো সমস্যা নেই, নিয়ে আসবেন। অন্য কোনো ব্যক্তিরে নিয়ে আসবেন, কোনো সমস্যা নেই। আগের মাসে ইনকাম করছে $689, আগের মাসে ইনকাম করছে $689, যেটা 80,000 টাকা।
হ্যাঁ, এই মাসে কত আছে? আর এই মাসে
এই মাসে আসছে $195, প্রসেসে আছে $195।
85, 95।
তাহলে কি আপনি $100 পাইতেন না? কি লেগে ভাই এত আবেগ দেখান ফেসবুকে? কি কাম এত আবেগ দেখাইবেন?
হাবিবের আবেগ দেখাইছিল
আজকে এই ভিডিও, কালকে ওই ভিডিও, এগুলো দরকার আছে না?
তাহলে মানে সিঙ্গেল ভিডিও না দিতে মানে আমরা সামনের মাসের 7 তারিখ পর্যন্ত সব দূরে।
এর সব ডুইট মারি দিন।
আপনি সব ডুইট মারবেন প্রত্যেকদিন দুইটা করে, আর শুধু লাইভ করবেন। এই ছাড়া আইডির মধ্যে আর যাতে কিছু না পড়ে,
আর অন্যের ভিডিও দেখবেন, কমেন্ট করবেন, আমরা বড় বড় ভিডিও আইডিতে কমেন্ট করবেন।
লাইক কমেন্ট করবেন।
বেশি করি বড় বড় আইডিতে, যেমন আমি ভাইয়ের প্রত্যেকটা ভিডিওর ভিতরে পেজে আমি 4-5টা প্রত্যেকটা ভিডিওর ভিতরে দিই।
আর এখানে সাইরাজ মারি দিবেন কমেন্ট, এত এখানে সাইরাজ দেব সবাই এখানে।
হ্যাঁ, এগুলা করবেন।
এগুলা দেখলে মানে ভাইয়ের ফলোয়ার গুলো ভাবে যে এই লোকটা তো অনেক অ্যাক্টিভ, ভাইয়ের অনেক লাইক করে, আমি ওনার বাড়ির সদস্য হয়ে যাই।
তুমি তো জানো না, আমি সাইফুলের ভিডিও চাইলে সাইফুল ভাই যেটা এত আছে, এটা তো দরকার হলে কমেন্ট মারি দিতে।
যাই হোক, রাজু ভাই অনেক ভালো ইনকাম করতেছে, অনেকগুলো পেমেন্ট পাইছে, তার মনিটাইজেশন চালু আছে, নাইমবের মনিটাইজেশন চালু আছে। আপনাদের জন্য অবশ্যই শুভকামনা থাকবে। যারা এই অনলাইন জগতে যেই দিন সাইফুল ভাইকে হয়তো কেউ চিনতো না, তখন আপনারা আমার কাছে গেছেন, তখন আপনাদের কাজগুলো আমি করে দিছি, ঠিক আছে? আমি যখন এত জনপ্রিয়তা ছিল না তখন কাজগুলো করছি, গেছেন, কাজ তো তখন দাম দেন না, আর এতে ফাইলবো কিনা।
না, আমার কিন্তু ভাই আপনার উপর
রাজু ভাই গান গাইতো না, আমারও বলা এদিকে আইয়ে
আপনার উপর কিন্তু ভাই আমার একটা দৃঢ় বিশ্বাস ছিল, আপনার উপর আমার একটা দৃঢ় বিশ্বাস ছিল, কিন্তু আমি আমার অপেক্ষা করছিলাম যে সাইফুল ভাই আসবো, আইতে যাই আগে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা মারছে, কারোর দিকে করার নাই। নাইম ভাই আমার জন্য অপেক্ষা করছে, বসে রয়েছে।
আয় কিন্তু কারো করেন।
আমার মতো।
হ্যাঁ, আমি আসি সেট আপ করে দিছি 2 সপ্তাহ।
আর আপনারে কি বলবো, আপনার মতো ভালোবাসা যদি সাইফুল ভাই আন্ডার দিত, সাইফুল ভাই আমগর আর এখন তার বন্ধু রাশেদ বিট বিট হেডে আর বইয়ে কাছে ইয়েতে ধর বলো ধর, বুঝছেন না?
যাও, তারপরও চেষ্টা করছি।
আপনার মতো নজর যদি আমরা হইতো কে ভালো ছিল এতক্ষণে, বুঝছেন না?
তো সবাই কাজ করে যান, কাজ করে গেলে এখানে ইনকাম আছে, সফলতা আছে। রাজু ভাই প্রত্যেকটা মাসে পাচ্ছে মোটামুটি, আলহামদুলিল্লাহ, পরিবার চলতেছে, আগের চাইতে ভালো আছে, আগের চাইতে টেনশন মুক্ত আছে।
আলহামদুলিল্লাহ। জি
এখন অনলাইন জগৎ নিয়ে আছে, এটাই একটা টেনশন।
জি
আগে যেভাবে একটা ফেরেশানি, ইনকাম আসলে ফেরেশানি দূর হয়ে যায়। আমাদের হাবি আছে, হাবিরও ফলোয়ার অর্জন হয়ে গেছে, এখন শুধু সেট আপটা ছাড়ার দরকার।
জি।
ফেসবুকে সেট আপটা দিলেই আশা করতেছি মনিটাইজেশন পেয়ে যাবে, ইনকাম করতে পারবে। আর নাইম ভাইকে একটা চ্যালেঞ্জ দিলাম এই ভিডিওতে, আশা করতেছি যদি এই কথাগুলো মেনে যদি কাজ করে সে 100% সফল হবে। প্রত্যেকটা মাসে তিনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবে, যদি তিনি রাস্তাটা যদি সঠিক রাখেন। রাস্তা বিভিন্নভাবে রাস্তা ব্যতিক্রম করার কারণে তিনি কিছুই করতে পারতেছে না। হাবিও আগে রাস্তা ব্যতিক্রম করতো, মন যা চাইতো তা দিত, বাচ্চা কাচ্চারে নিয়ে গাড়ি গায়ে মারে দিত, কদ্দুর লড়াচড়া করে মারে দিত, ঠিক আছে।
আরে টিকটকার আছিল, টিকটক
যখন ডুইট ভিডিও নিয়ে রেগুলার ভাবে কাজ শুরু করছে, এখন হাবির 25,000 মতো ফলোয়ার হয়ে গেছে।
দোস্ত, হাবিব আছিল টিকটকার।
টিকটক মানে এতে তো মানে ফেসবুকে এতে নামও নিতে হতো না, টিকটক সেলিব্রিটি ওই প্রত্যেক দিনে
ভাই আজকে কি কোনো গাইডলাইন চেঞ্জ হইতেছে? চার্জ দিলে মতো পেজে আসলে এখন জিরো বাতাইতেছে, কোনো ফলোয়ার আসতেছে না।
ভাই ফলোয়ার নাও আসতে পারে। ফেসবুকে প্রত্যেকদিন 4-5টা আপডেট আসে, ফেসবুকের কথা কই লাভ নাই। বাথরুমে ঢুকছি একরকম, বাইরে দেখি যে আপডেট চেঞ্জ হয়ে গেছে, কথাটা এখন ফেসবুক হয়ে গেছে এরকম। ফেসবুকের আপডেট এখনো চলতেছে, আপডেট যখন বন্ধ হয়ে যাবে ঠিক তখনই সবাইকে সেট আপ দিয়ে দিবে। আপডেট এখনো চলমান। তো সবাই ভালোভাবে কাজ করবেন, রেগুলারিটি মেনটেন করে নিয়ম কানুন মেনে অবশ্যই কাজ করবেন, সফলতা আসবেই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।